আপনি 5-6 লক্ষ টাকা খরচা করে হজ করে এলেন, কাবাতেও দেখবেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মানুষের তবুও বিরক্তির ছাপ মানুষের মনে আসে না, আসে? এখন কালকে যদি আপনাদের এলাকায়, তো কারো নাম জানি না, হাফেজ মহরম ভাই পরিচয় হলো, উনি যদি কাল থেকে নামাজে সূরা ফাতিহাটা বাদ দিয়ে প্রথমে বাকারা দিয়ে শুরু করে, আচ্ছা বলুন তো ওকে এলাকায় আর বসবাস করার সুযোগ থাকবে? হ্যাঁ, থাকবে না। এরই নাম কোরআনের একটা আশ্চর্য মুজিজা, যে একাধিকবার শুনলেও মানুষের মনে বিরক্তির ছাপ আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সর্বপ্রথম যে আয়াত অবতীর্ণ করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওই গারে হিরাতে, সেটি কি? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, 5টি আয়াত অবতীর্ণ করেছিলেন। নাম্বার 2, পবিত্র আল কোরআনের একটি সূরা আছে, আপনি যদি তিনবার তেলাওয়াত করেন তাহলে পরিপূর্ণ কোরআন মাজিদ একবার তেলাওয়াত করলে যত নেকি হয় তত নেকি তার আমলনামাতে তুলে দেওয়া হবে। বলুন তো কোন সূরা? ইখলাস। বাহ, আপনারা তো ভালো জ্ঞানী মানুষ, সবই বলতে পারছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, নাম্বার 3, পবিত্র আল কোরআনে একটি আয়াত রয়েছে, যে আয়াতটি তাওরাতে ছিল না, জাবুরে ছিল না, ইনজিলে ছিল না, কোন সহিফাতেও ছিল না। এর সমতুল্য আর কোন আয়াত অন্য কোন গ্রন্থের ভিতরে পাওয়া যায়নি, আজও যাবে না। সেটি পবিত্র কোরআনে আছে, আয়াতুল কুরসি, তাই না? জি। আপনি যদি রাতের বেলা শোয়ার সময়তে আয়াতুল কুরসি পড়ে আপনার হাতে ফুঁক দিয়ে সারা শরীরে যদি বোলান, বা আয়াতুল কুরসি যদি আপনি আমল করেন, তাহলে আপনার মাল, আপনার বাড়ির সমস্ত কিছু দায়িত্ব এসে যাবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনি যদি ফরজ সালাতের পরে আপনি যদি আয়াতুল কুরসিটা যদি তেলাওয়াত করেন, তাহলে আপনার জন্য জান্নাত অনিবার্য। কি বললাম বুঝলেন না? এত গুরুত্ব রয়েছে এই সমস্ত আয়াত বা সূরা ইখলাস। তাহলে আমি তিনটি কথা বললাম, আয়াতুল কুরসি সূরা বাকারাতে আছে, আর সূরা ইখলাস, আর প্রথম অবতীর্ণকৃত পাঁচটি আয়াত, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত। কিন্তু আমরা যখন পবিত্র আল কোরআন শুরু করি, প্রথমে আমরা কোন সূরাকে দেখতে পাই? ফাতিহা, তাই না? এর ভিতরে একটা মারাত্মক কথা লুকিয়ে আছে, সেটি হচ্ছে এই যে সূরা ইখলাস, এই সূরার ভিতরে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় প্রকাশ করেছেন, আর আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিচয়টা এক বাক্যে দ্বিধাহীন চিত্তে মেনে নিয়ে আমরাও নামাজে বা এমনি সময়তে তেলাওয়াত করি। কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ এক। আমরা সবাই আল্লাহকে এক বলে জানি কি জানি না? কোনো সন্দেহ নেই, নেই তো নেই। এতে শুধুমাত্র তাওহীদ, শুধু আল্লাহর পরিচয়, এছাড়া আপনি আর কিছুই পাবেন না। নাম্বার 2, সূরা ফাতিহা, এর নাম সূরা ফাতিহা, কিন্তু এর অনেক নাম আছে। আরেকটি নাম হচ্ছে উম্মুল কিতাব, অর্থাৎ কিতাবের কি মা। মা মানে জানেন, আরবিতে উম শব্দের অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু বা সেন্টার। আপনি যদি সূরা ফাতিহা শেষ পর্যন্ত শোনেন, আলহামদুলিল্লাহ আপনার অনেক উপকার হবে, এবং ভালো লাগবে না লাগবে জানি না, তবে উপকার হবে অনেক, আর অনেক কিছু জানতে পারবেন। আমি ভাঙা গলাতে একটা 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 করে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরবিতে এখানে সব জ্ঞানী মানুষরা বসে আছে, আপনারা ভাববেন না যে আমরা মনে হয় কিছু জানি না, আর মোমতাজুলইসলাম ফাঁকা মাঠে এসে যা তা বলে দিয়ে চলে গেল। অত সহজ না, আমার চাকা জাম করে দিবে। কি বললাম বুঝলেন না? ওই জন্য আমি একটা একটা করে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছি। উম, আমরা মাকে আরবিতে যে শব্দ ব্যবহার করি তার নাম উম্মুন। উম্মুন মানে মা। মা এটা আমরা জানি, কিন্তু উম শব্দের অর্থ হচ্ছে কেন্দ্রবিন্দু বা সেন্টার। যেমন কাবাকে বলা হয় উম্মুল কুরা, মক্কাকে কি বলা হয়? উম্মুল কুরা, অর্থাৎ গ্রাম সমূহের সেন্টার। সারা পৃথিবীর মানুষ ওখানে হজের টাইমে একত্রিত হয়, এই জন্য কি সেন্টার। আমি মোমতাজুলইসলাম, আমার এক ছেলে এক মেয়ে। আমার ছেলেকে জিজ্ঞেস করবেন তোমার আব্বার নাম কি? মোমতাজুলইসলাম। আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা মমতাজুল তোমার আব্বার নাম কি? আমার আব্বার নাম মোহাম্মদ মোস্তফা। তাহলে আমার বেটা হলো, মোস্তফার পক্ষ থেকে আমি হলাম, তাই তো? আচ্ছা, আমার পক্ষ থেকে আমার বেটা হলো, আমার বেটার পক্ষ থেকে আমার পোতা হলো। আপনি যদি আমার পোতা থেকে ব্যাকে আসেন, তাহলে আমার পরিবারের মূল কে?
কে? আমার মা। আমার মা না, আমার মা। আমার মায়ের পেট থেকে আমি হয়েছি, তারপরে আমার স্ত্রী পেট থেকে আমার বেটা, আমার বৌমার পেট থেকে হয়েছে আমার পোতা। এইভাবে যদি ব্যাকে আসেন তাহলে আমার বাড়ির মেন কেন্দ্রকে আমার মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মুল কিতাব বলতে যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে এই যে পবিত্র আল কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কথা বলেছেন, যত কথা, তার মূল সারাংশ, তার মূল বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার। যত কথা এর ভিতরে আপনি তাওহীদ পাবেন, আল্লাহর পরিচয় পাবেন, এর ভিতরে ইবাদতের ধরন পাবেন, এর ভিতরে রবের কাছে সাহায্য পাবেন, এর কাছে আপনি যে বান্দা আর সে যে রব, এইটা ডিফারেন্স পাবেন, সবকিছু আপনি এর ভিতরে পেয়ে যাবেন। সূরাটির অনেক নাম আছে, আর একটি নাম আছে সূরাতুশ শিফা। এই সূরাটির নাম হচ্ছে আরোগ্য দানকারী একটি সূরা। কি বললাম বুঝলেন তো? আপনাদের মজার ঘটনা শোনা আছে না হাদিসের, যে সাহাবায়ে কেরামগণ একটা দল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, ওনাদের কাছে খাদ্য খাবার কিছু ছিল না, সব শেষ। হ্যাঁ, খুব টেনশনে পড়লেন। হঠাৎ করে একটা লোক চলে এলো, এসে বলছে যে তোমাদের ভিতরে কি কেউ কোনো দোয়া জানো? আমাদের মহল্লার একটা লোককে সাপে কামড়িয়েছে, যদি তোমরা কেউ এই দোয়া জানো সাপে কাটা রুগীকে ভালো করতে পারো। তখন সাহাবায়ে কেরামগণ বললেন যদি ভালো হয়ে যায় বা আমরা আমাদের ভিতরে কেউ একজন জানে, বলছে যদি তোমরা জানো আর ঝাড়ফুঁক করো তাহলে আমাদের পক্ষ থেকে তোমাদের খাদ্যের ব্যবস্থা করে দেওয়া হবে। এ হাদিসের গল্প শোনেননি? এটা হাদিস। গেলেন, গিয়ে কি পাঠ করলেন? সূরা ফাতিহা পাঠ করলেন, সাপে কাটা রুগীকে ঝাড়ফুঁক করলেন, রুগী ভালো হয়ে গেল। আমার এটা খুব আফসোস হচ্ছে, আমিও সেই দলের একজন। আমাদের পশ্চিম বাংলার কোন আলেম বা কোন মানুষ, কোন আল্লাহওয়ালা লোক একটা সাপে কাটা রুগীকে ঝাড়ুতে দেখি সূরা ফাতিহা পড়ে? হ্যাঁ? বর্তমান আমাদের যে আমলের জোর, রুগী তো বাঁচবে না, বরং বিষ মাথায় উঠে চটপট চটপট করে মরে যাবে। এই অবস্থা আমাদের। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি, সেই ফাতিহা 1500 বছর আগে, আজও সেইটা আছে না নেই? কথা বলুন। সেই কোরআন মাজিদ আজও আছে না নেই? সেই কোরআনের বাণীগুলো আজও অক্ষত অবস্থা আছে না নেই? আছে। তাহলে আজকে আর কাজ হয় না কেন?
আজকে কাজ হয় না মানে সেই মানের মানুষ নেই। কি বললাম বুঝলেন? আপনাদের এখানে তো চাষবাস করেন মানুষ, চাষবাস করে না? করে। আপনি বেগুন চাষ করেছেন, দেখবেন পোকা লাগছে বেগুনে, পোকা লাগছে না? পোকা লাগছে। পোকা লাগলে আপনি একটা ঔষধ এনে বা কোনো বিষ কীটনাশক এনে আপনি ব্যবহার করছেন, স্প্রে করছেন। তা প্রথম বছরে পোকা মরেছে, তার পরের বছরে দিচ্ছেন আর পোকা মরে না। আপনি দোকানদারকে গিয়ে বলছেন, ভাই আর পোকা মরছে না কেন? বলছে অন্য বিষ নিয়ে যাও, অন্য বিষ, অন্য বিষ দিল, পোকা মরছে, কিন্তু এই ওষুধটা আগের বছরও দিয়েছি মরেছে, এবছর আর মরছে না, অথচ পোকা একই। গত বছরে যে পোকাটা ছিল এবছরে সেই পোকাই, কিন্তু মাল আর মরে যাচ্ছে না। কারণ কি? কারণ প্রথম বছরে যে অরিজিনাল কোম্পানি ব্যবহার করেছিল বিষটা, এবছর একটু ভেজাল মেরে দিয়েছে। ওই জন্য পোকা ঠিক আছে, একই পোকা, কিন্তু আর কাজ হচ্ছে না। তা আমাদের সূরা ফাতিহা ফাতিহাই আছে, কিন্তু আমাদের ভিতরে সব ভেজাল ঢুকে গেছে, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, এই জন্য আমাদের আর কাজ হচ্ছে না। তবে এরপরেও বলবো, কিছু আল্লাহওয়ালা মানুষ আছে, অবশ্যই আছে, যারা এখনো পর্যন্ত কোরআনের আয়াত দিয়ে কোনো মানুষ, অসুস্থ মানুষকে ঝাড়ফুঁক করলে ইনশাআল্লাহ কাজ হবে, ইনশাআল্লাহ কাজ হবে। তবে সেই আল্লাহওয়ালা মানুষের সংখ্যা খুব বেশি, বেশি না কম? খুব কম, তাই না? খুব কম। আল্লাহ আকবার। আল্লাহ তুমি আমাদের ঈমানে বারাকা দান করো, আমিন। আচ্ছা, এই সূরাটির অনেক গুণ রয়েছে, তার মধ্যে একটি গুণ আপনাকে বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। কোন সালাত হয় না, ফরজ বলুন, সুন্নত বলুন, নফল বলুন, জানাজা বলুন, ইস্তিসকা বলুন, আপনার যাই কিছু বলুন, যত রকমের নামাজ বা সালাত আমরা দেখতে পাই বা সালাত আদায় করি, কোন সালাত সূরা ফাতিহা ছাড়া হবে না, হবে না। সূরা ফাতিহা ছাড়া সালাত কেমন অসম্পূর্ণ? ছাগলের বাচ্চা মায়ের পেট থেকে বার হয় ওই 6 মাস থাকার পরে, তাই না? তারপর মায়ের পেট থেকে বার হয়। আচ্ছা বলুন তো, কোনো বাচ্চা ছাগল তার মায়ের পেট থেকে যদি 3 মাসে ডেলিভারি হয়, তাহলে ওই বাচ্চাটাকে আর বাঁচানো যাবে? যাবে? যাবে না। ওটা অসম্পূর্ণ বাচ্চা, দেখতে পাওয়া যাবে তার কান রেডি হয়নি, তার হাত রেডি হয়নি, তার চোখ রেডি হয়নি, তার পা রেডি হয়নি। এরকম হবে কি হবে না? হবে। আল্লাহ রাসূল বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাতের অবস্থা এইরকম অসম্পূর্ণ। তাহলে আমরা ইনশাআল্লাহ সূরা ফাতিহা দিয়েই সালাত আদায় করব বা আমরা আদায় করি। চলুন, এই সূরার প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, এবার আয়াতটা শুরু করি। এক, আলহামদুলিল্লাহি বলুন, রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। তিনি রব, অসংখ্য জগতের তিনি মালিক। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই আলহামদুলিল্লাহ শব্দটার ওজন বুঝেন তো? আচ্ছা, কিয়ামতের মাঠে নেকি গণনা করা হবে না নেকি ওজন করা হবে? ওজন করা হবে। আলহামদুলিল্লাহ আপনারা তো বলতে পারছেন নেকি ওজন করা হবে। তার মানে বুঝতে পারা যায় নেকির কম বেশি ওজনের ব্যাপার আছে, তাই না? আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আলহামদুলিল্লাহ তামলাল মিজান। কেউ যদি দিনে রাতের কিছু অংশে আলহামদুলিল্লাহ শব্দটা যদি ব্যবহার করে, তাহলে তার কিয়ামতের দিনে মিজানের পাল্লাটা অর্ধেক নেকির দিকটা ভারী করে দেওয়া হবে। বললাম বুঝলেন? এই দেখুন, আপনাকে একটা জিনিস দেখাই। এটা ধরে নেন মিজানের পাল্লা। এটা কি? মিজানের পাল্লা। এইদিকে গোনা রাখা হয়েছে, সুদ খাবার। সুদ তো বেলডাঙ্গার এলাকার মানুষ খায় না, আমি ওটা বাদই দিলাম, ও পাপ আমাদের কারো নেই, আছে? ওই বাবা। আচ্ছা, সুদের পাপ, ব্যভিচারের পাপ, আপনার জমি ফাঁকি দেওয়ার পাপ, যত পাপ আপনার এই দিকটায় তোলা হয়েছে ধরে নেন। এখন এই দিকটা ওই গোনার কারণে একদম পাল্লা এরকম হয়ে আছে। কি বললাম বুঝলেন? এখন কিয়ামতের দিন আপনার এই দিকে নেকিও তোলা হচ্ছে। এই মহসিনিয়া শিশু মাদ্রাসায় দান করা, জলসা শোনা, সালাত আদায় করা, জানাজা পড়া, যাকাত দেওয়া, সব রকমের নেকি এই দিকটায় তোলা হচ্ছে। কিন্তু আপনার নেকির থেকে গোনাটা এত ভারী, এত ভারী, এত ভারী যে আপনার নেকিটা তুলতে পারছে না, মানে গোনাটাকে তুলতে পারছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। যদি মিজানের পাল্লায় আলহামদুলিল্লাহ নেকিটা যদি তুলে দেওয়া হয়, তাহলে নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। আমরা আলহামদুলিল্লাহ বলি তো সারাদিনে, হ্যাঁ ভাই কেমন আছেন, কি বলতে হবে ওটা আমরা বলি না। আমরা কি বলি? হুজুর আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দেখবেন বেশিরভাগ মানুষ বলে কেমন আছেন ভাই, আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বলছি কি বলছে না? আজকেই আমি ওখানে বসে আছি, একজনকে জিজ্ঞেস করছি ভাই কেমন আছেন, বলছে আপনাদের দুয়াতে খুব ভালো আছি। ওকে আমি জীবনেই চিনি না, আমি ওই লোকটাকে জীবনেও চিনিনি, তাই আমি ওনার জন্য দোয়া করতে যাবো কেন? আর কবেই বা দোয়া করেছি ওনার জন্য যে আল্লাহ ওই লোকটাকে ক্ষমা করে দাও, কবেই বা দোয়া করেছি? এটা একটা ভুল শব্দ আমরা ব্যবহার করি। কোন মুসলিম, আপনি একজন মুসলিম হিসাবে এসে আপনাকে সালাম দিল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি, এই কথাটার ভিতরে একটু কেমন কেমন গন্ধ পাওয়া যায়। তার মানে বোঝা যায় যে আপনি যদি দোয়া না করতেন তাহলে মনে হয় আল্লাহ রহমত করতো না, অথচ আমি কোনোদিনই দোয়া করিনি। কথাটা এরকম নয়, এরকম। নাম্বার 2, আলহামদু মানে সমস্ত প্রশংসা কার? আল্লাহর। আপনাকে এবার আমি আর একটা জিনিস বোঝাই। আরবিতে কিছু কিছু শব্দ সাধারণ মানুষও ব্যবহার করে, আলেম ওলামারাও, আমরাও ব্যবহার করি। যেমন আমরা বলি শুক্রিয়া, ভাই শুক্রিয়া বলে না? শুক্রিয়া শব্দ ব্যবহার করি কি করি না? কেউ কিছু দিল শুক্রিয়া বলি কি বলি না? বলি। বাংলাতেও দুটো শব্দ ব্যবহার করি আমরা। এক, ধন্যবাদ। দুই, আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ। তা ধন্যবাদ আর কৃতজ্ঞ দুটো শব্দ ব্যবহার করি কি করি না? করি। আর আরবিতে কৃতজ্ঞর বাংলা আরবি অর্থ, কৃতজ্ঞতার আরবি অর্থ আলহামদ বা হামদ, আর শুকরিয়ার বাংলা অর্থ কি? ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে শুরুতে শুকরিয়া শব্দ ব্যবহার না করে আলহামদ শব্দ ব্যবহার করছেন কেন? মানে আমি অবাক হই যে পবিত্র আল কোরআনে যে শব্দগুলো দিয়ে সাজানো হয়েছে, এইগুলো মোটামুটি কিয়ামত পর্যন্ত যদি কেউ গবেষণা করে তাই ভুল ধরার কোনো লাইন নেই। কোনো লাইন আছে না? আর আমরা মানে মুসলিমরা তো মানে একটু বড্ড বেশি বোঝে, অনেক সময় বেশি বোঝে না। আমরা অনেক আজে বাজে প্রশ্ন করি। কি প্রশ্ন? আমরা প্রশ্ন করি, হুজুর আগের দিনে আমরা পড়েছি আলিফ জবর আ, বে জবর বা, তে জবর তা, সে জবর সা, এরকম ছোটবেলায় পড়েছি না, আলিফ বে তে সে। এখন ওটা ঘুরিয়ে কি হয়েছে? আলিফ বা তা সা জিম হা খ, এরকম হয়েছে না? সব জায়গায় প্রশ্ন। আগে তাহলে সব আমরা ভুল করেছি আর এখন সব ঠিক বলছে কি বলছে না? অথচ আমরা কোনোদিন মাস্টার মশাইদের প্রশ্ন করি না, করি? কোনোদিন করি না। এই দেখুন, আপনাকে একটা জিনিস দেখাই। আ ও আ হস্যই দীর্ঘই, এই বর্ণের ভিতরে শেষের দিকে ওই বাংলা নয়ের মতো একটা অক্ষর আছে, ওটার নাম কি? লি। তার মানে আপনারা সবাই পড়েছেন লি। কালিয়াচকের লিচু। আচ্ছা, বানানটা কি দিয়ে হবে? হ্যাঁ, লয় হস্যি চয় হস্যু। আপনি কোনদিন মাস্টারকে বলেছেন যে এটা লি দিয়ে হলো না কেন?
লিচু বানানটা তো লি দিয়ে হওয়া দরকার, তা ল দিয়ে কেন হলো? এটা কোনোদিন কেউ জিজ্ঞেস করে না, করে করে না। অথচ মৌলভী সাহেবরা, হাফেজ সাহেবরা একটা অক্ষর যদি এদিক ওদিক করে দেয়, ঝামেলা হয়ে গেল, সাথে সাথে ফাইটিং। আলিফ জবর কি হয়? আ। হামজা জবর আ, তাই না? দুটো আ একই উচ্চারণ, একই উচ্চারণ নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো আই তো ব্যবহার করছেন, কোথাও আলিফ দিয়ে ব্যবহার করছেন, আবার কোথাও হামজা দিয়ে ব্যবহার করছেন। খুব ভালো বাংলা হচ্ছে কোথায় গিয়েছিলে, এটা হচ্ছে ভালো বাংলা, তাই তো? আচ্ছা, আপনাদের মুর্শিদাবাদের পাড়া গ্রামের মানুষ কোথায় গিয়েছিলে, এইটাকে গ্রাম্য ভাষায় কি বলে? হ্যাঁ, কোটি গেছিলে, এটা হচ্ছে ঠিক। কোটি গেছিলে, একদম চাচাজি ঠিক কথা বলেছেন। এটা বলে কি বলে না? বলে। আচ্ছা বলুন, কোথায় গিয়েছিলে আর কোটি গেছিলে, দুটো একই না আলাদা? একই। এর মানে একই বোঝায়, কিন্তু বলতে গিয়ে একটু আলাদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ রসুল কখনো তায়েফে গেছেন? খুব বোঝার চেষ্টা করবেন, এগুলো খুব জ্ঞানগর্ভ আলোচনা। কিন্তু আল্লাহ রসুল কখনো তায়েফে গেছেন? এইখানেই বলে কুঠি গিয়েছিলে, আবার নদিয়ার লোক বলে কুথি গেলি, কি বললাম বুঝলেন না? 24 পরগনার লোক বলে কোথায় গেলি, এরকম এলাকা ভিত্তিক ব্যাপার আছে। যে এলাকায় যে শব্দ চলতো কোরআন অবতীর্ণ হয়েছে ঠিক সেইভাবে। তায়েফের মাটিতে যে শব্দটা হামজা দিয়ে ব্যবহার করা হতো, ওই শব্দটায় মক্কাতে এসে আলিফ ব্যবহার করা হতো। যে শব্দটা অমুক জায়গায় হামজা দিয়ে ব্যবহার হতো, ওই শব্দটায় ও আরেকটা জায়গায় আলিফ দিয়ে ব্যবহার করা হতো। এই কারণে এইগুলো সামান্য ডিফারেন্স হয়েছে। আমরা পাবলিকেরা প্রশ্নর পর প্রশ্ন, প্রশ্নর পর প্রশ্ন, অথচ কোনোদিন মাস্টার মশাইকে আমরা কোনো প্রশ্ন করি না। আপনি স্কুলে যান, আজকে কোনো সরকারি স্কুলে যান, ক্লাসরুম গুলো ভাগ করা আছে ভি ভি আই, এরকম এক্স দিয়ে 11 আছে না নেই? আছে। এটা কোন ভাষা? হ্যাঁ, রোমান। তো রোমানের ভাষা ভারতে চলবে কেন? রোমানের ভাষা, আমরা এত বুদ্ধিমান, রোমানের ভাষা দিয়ে ছাত্রদের ক্লাস ভাগ করছি, কোনোদিন প্রশ্ন ওঠে না, কোনোদিন প্রশ্ন নেই, কোনোদিন প্রশ্ন ওঠে না, বা আমরা প্রশ্ন করিও না। কোনোদিন আজ পর্যন্ত কোন গার্জেন জিজ্ঞাসা করেছেন মাস্টারকে যে হেডমাস্টার সাহেব এই ভাষাটা কি ভাষা, এটা দিয়ে আপনি ক্লাস ভাগ করছেন? কোনোদিন কেউ জিজ্ঞেস করেছেন? না। আলিফ কি করে আলিফ হলো, বে কি করে বা হলো, মৌলভী সাহেবদের ব্যাপারে খুব চুলকানি মানুষের আছে না নেই? খুব একটুখানিতে চুলকানি শুরু হয়ে যাবে।
আমি যে কথা বলছিলাম, যাতে আপনার চুলকানি না হয়, যাতে আপনার অসুবিধা না হয় বুঝতে, ওই জন্য ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি। এক, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, এই দুটো কখন কোন সময় ব্যবহার করা হয় এইটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। এক, আমি এই রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমার খুব পিপাসা লেগেছে। আমি সভাপতি সাহেবের সাথে দেখা হলো, তা আমি ওনাকে বললাম যে সভাপতি সাহেব, আমার খুব পিপাসা লেগেছে, কল খুঁজে পাচ্ছি না। তো উনি বলছেন যে আমার ব্যাগে এক বোতল পানি আছে মমতাজুল সাহেব, আপনাকে দেব? দিন। আমি এক বোতলের মধ্যে অর্ধেক পানি বিসমিল্লাহ বলে পান করলাম। আচ্ছা বলুন তো, উনি আমার চিরস্থায়ী উপকার করলেন না ক্ষণস্থায়ী উপকার করলেন? ক্ষণস্থায়ী। আমি হয়তো ভাতটা পার হয়ে ওই আপনার কি বলবো বেলডাঙ্গাতে গিয়ে পানির বোতল পেয়ে যেতাম, তাহলে উনি ক্ষণস্থায়ী আমাকে সামান্য উপকার করলেন। এর জন্য আমরা বাংলায় কি বলি? ধন্যবাদ বলি কি বলি না? কেউ কিছু দিলে, আপনি কোনো দোকান খুঁজছেন একটা বাজারে, ভাই এই সালমা ভ্যারাইটি স্টোরটা কোথায়? বলছি ওই ডান দিকের গলিতে ঘুরেই আগে গিয়ে দেখবেন সালমা ভ্যারাইটিস স্টোর। আপনি কি বলেন? ধন্যবাদ ভাই বলেন কি বলেন না? তার মানে ক্ষণেকের উপকারের জন্য শব্দ ব্যবহার করি আমরা ধন্যবাদ, যার বাংলা হচ্ছে, আরবি হচ্ছে শুকরিয়া, তাই তো?